মসজিদের মধ্যে আক্রমণ করেছে।
মসজিদের মধ্যে আক্রমণ করেছে।
আমাদের শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাই যখন বাধা দিয়েছিলেন, তখন এই সন্ত্রাসী উগ্রবাদ হিন্দুত্ববাদী ইসকনের এই সদস্যগুলো আমাদের সাইফুল ইসলাম আলিফ ভাইকে এরা প্রকাশ্যে দিবালোকে সবার সামনে কুপিয়ে হত্যা করে জবাই করে দিয়েছে, শরীর থেকে পাকে আলাদা করে দিয়েছে।
আমাদের শহীদ অ্যাডভোকেট আলিফ ভাই বাধা দিয়েছিলেন, সন্ত্রাসী উগ্রবাদ সদস্যগুলো আমাদের আলিফ ভাইকে সবার সামনে হত্যা করে জবাই করে দিয়েছে, শরীর থেকে আলাদা করে দিয়েছে।
স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলার জমিনে ইসকন, হিন্দুত্ববাদী ইসকন, এরা হলো সবচেয়ে বড় সন্ত্রাস।
বলতে বাংলার ইসকন
কথা বলুন ঠিক কিনা? তাই আমরা বলতে চাই, এই দেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ।
আমরা বলতে চাই, এই দেশ সম্প্রীতির দেশ, এই দেশের মধ্যে হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, মুসলমান থাকবে।
এই দেশের মধ্যে হিন্দু থাকবে, বৌদ্ধ থাকবে, খ্রিস্টান থাকবে, মুসলমান থাকবে। আমরা দেখেছি ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর যখন আমাদের দেশের মধ্যে কোনো রাষ্ট্রপ্রধান ছিল না, ওই সময় আমরা দাড়ি টুপিওয়ালা।
আমরা দেখেছি অভ্যুত্থানের পর আমাদের দেশের মধ্যে রাষ্ট্রপ্রধান ওই সময় আমরা।